এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জান্নাতে যাবে যতই পাপ করুক না কেন বাসায় মা বোন যারা আছে অনেকেই দেখা যায় চুল আসতে চিরুনি পরে গেলে বলে আজকে মেহমান আসবে কি আসবে আজকে মেহমান আসবে আজকে বললেই সে বাসা থেকে বের হচ্ছেন আপনার পাঞ্জাবিটা একটু আটকে গেছে আপনি শ্রী বলছে একটু বসে যান অমঙ্গল হতে পারে বসেন বাস মশাই শিল্প হয়ে গেল মুসলিম সমাজে রন্ধ রঞ্জ সির এখন রাস্তা ঘাটে উঠতে বসতে পেপার পত্রিকা খুললেই শিল্প পেপার খুলবেন রাশি ফল সিংহ রাশি কন্যা রাশি দিনটা কেমন যাবে বিশ্বাস করলেই মোশরেক হয়ে যাবে রাস্তার পাশে টিয়া পাখি দিয়ে ভাগ্য পরীক্ষা করছে হাতটা দেখে দেন তো ভাই কি আছে বললেই শিরক হয়ে যাবে আংটি বিক্রি করছে আংটি বললেই রোগ ভালো হবে হাতে দিল রোগ ভালো হবে এর উদ্দেশ্যে মোশরেক হাতে দিয়েছে রোগ ভালো হবে আমার ডায়াবেটিস ভালো হয়ে যাবে মিসমিল্লা ব্যাস মশলে নামাজ এই আকিদা নিয়ে পড়লেই মশলে মুসলিম সমাজে অহরহ শির কাজ আর আবু জেহেলের যুগে কি ছিল ভাই আবু জেহেলের যুগে অনেকদিন বলেছি মেজর পাঁচটা সমস্যা ছিল কয়টা মেজর পাঁচটা মাইনর সমস্যা অনেক মেজর পাঁচটা এক আবু জেহেলের যুগের বেশিরভাগ মানুষ শিরিক করত কি করতো ভাই লা উজ্জা হবল মানাত এই সব মূর্তি পূজা করতো এখন হয়তো মুসলিম সমাজে এটা নাই ঠিকই কিন্তু মুসলিমরা এখন কবর মাজার পূজা শুরু করেছে পরে নাই মুসলিমরাও এখন নেক্সট রোকে ধোকা খাচ্ছেন শিরিক তো আমাদের সমাজে চলছে শিরিক কি হয় কেন আমি লেকচার দিয়েছি দেখবেন মুসলিম সমাজে কত শিরিক চলছে আবু জহেলের যুগে শিরিক ছিল এগুলো বলতে থাকলে এটা নিয়ে আলোচনা করতে হবে আলোচনার টপিক আমার হলো আবু জহেলের যুগে কি ছিল ভাই শিরিক ছিল সমাজে রং যে শিরিক ছিল এখনকার সমাজেও শিখ আছে তারা না পড়ে শিরিক করতো আমরা পড়েও শিখ করি আল্লাহবাক আবার সবাইকে শিরকের পাপ থেকে হেফাজত করুন বলি আমি এই একটা পাপ যদি কেউ না করে ইনশাল্লাহ সে জাননাতে যান যতই পাপ করুক না কেন জেনা করেছে মদ খেয়েছে মিথ্যা বলেছে অনেক কিছু করেছে শুধু শিরকের পাপ করে নাই আল্লাহ তাকে মাফ করে দিবেন ইনশাল্লাহ বিশ্বাস করলেন না কথাটা নবীজি বলেছেন এই উন্মতের যে কোনো ব্যক্তি যতই পাপ করুক না কেন আল্লাহ পাক সমস্ত পাপ মাফ করতে পারেন কিন্তু সিরিকের গোনা পাক মাফ করবেন তবা করে যদি মারা না যায় মাফ করবেন একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি তাহলে ক্লিয়ার হয়ে যাবে মনে করেন কেউ একজন জেনা করেছে তওবা করার সুযোগ হয় না মারা গেছে না ওই এখন আল্লাহ পাক কে আমাদের মঠে এই জেনার পাপটা মাফ করে দিতে পারেন যদিও সে তওবা করে নাই যদিও সে তওবা করে নাই আল্লাহ পাক এই পাপটাও মাফ করতে পারেন কিন্তু একজন ব্যক্তি শিরিক করেছে তওবা করে নাই কিন্তু এই অবস্থায় যদি কালকে আমাদের মাঠে আল্লাহ সাথে সাক্ষাৎ করে আল্লাহ তার গোনা মাফ করবেন এই শিরিকের অন্য পাপের এই হল পার্থক্য তাহলে সবচেয়ে কোন বিষয়টা থেকে আমাদের বেঁচে থাকা উচিত ভাই শিরিক কিও কেন একটা বই পাওয়া যায় কিনে নিবেন কিতাবত্তা রহিদ একটা বই আছে পড়ে নেবেন কোরআন সুন্নার আলোকে বিশুদ্ধ আকিদের অনেক বই পাওয়া যায় আর আকিদা সংক্রান্ত একটা অনবদ্য বই হলো আল আকিদা আত্মহাভিয়া এই এই চারটা পাঁচটা বই পড়লে আপনার সিরিকে কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে চলুন আল্লাহ আল্লাহকে আমাদেরকে পড়াশোনা করার প্রফিন্দর